Assalamualaikum ওরহমতুল্লাহ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা দু হাজার বাইশের রুটিন কিন্তু সংশোধন করা হয়েছে, অর্থাৎ এই সংশোধিত সময়সূচি নিয়ে আজকের ভিডিও, তো অবশ্যই ভিডিওর সঙ্গেই থাকবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনাদের পরীক্ষার সময় কিন্তু দুপুর একটা তিরিশ মিনিট হতে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত, এটা মাথায় রাখতে হবে। তো দেখেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কামিল মাস্টার্স কিংবা কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা দু হাজার বাইশের সময়সূচি অনিবার্য কারণবশত পরিবর্তন করা হলো। সো আপনাদের সময়সূচিটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো শুধুমাত্র ফাইনাল ইয়ারের অর্থাৎ দ্বিতীয় পর্বের রুটিনটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন আট মে দু হাজার চব্বিশ তারিখ বুধবারের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল, হ্যাঁ, দ্বিতীয় পর্বের, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখ বুধবার। ক্লিয়ার? আট মের পরীক্ষা হবে বুধবার এবং যেই যেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলি কিন্তু পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখ বুধবারে অনুষ্ঠিত হবে। সো দেখেন কি কি পরীক্ষা ছিল দ্বিতীয় পত্র। দেখেন হাদিস দ্বিতীয় পত্র যার বিষয়কোড ছয়শো দুই, তাফসির দ্বিতীয় পত্র যার বিষয়কোড ছয়শো বারো এবং ফিকাহ দ্বিতীয় পত্র যার বিষয়কোড ছয়শো বাইশ এবং আদব দ্বিতীয় পত্র যার বিষয়কোড ছয়শো বত্রিশ। এবং দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, অন্যান্য বিষয় ও পরীক্ষার তারিখ অপরিবর্তিত থাকবে। অর্থাৎ যারা প্রথম পর্বে রয়েছেন তাদের যেই পরীক্ষাগুলো যেই তারিখে ছিল সেই তারিখেই অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় পর্বে যারা রয়েছেন তাদের শুধু আট তারিখের পরীক্ষাটি হবে পনেরো তারিখে, বাদবাকি সকল পরীক্ষা যেমন ছিল তেমনই থাকবে। তো এটাই ছিল সংশোধিত রুটিন। লাইক করে দিবেন ভিডিওতে। আল্লাহ হাফেজ।